সত্যি কথা বলতে আমার অনেক খারাপ লাগতেছে, কারণ আমি এর জন্য দায়ী। আমার যেই রূপের আগুন, সেই রূপের আগুনে পুরো বাংলাদেশ এখন গরম।
সারা, তোমার রূপের আগুনে পুইরা আমরা কয়লা হয়ে গেছে জান। তোমার রূপের আগুনের তাপমাত্রায় শরীর দেখালে শুধু ঘাম বের হয়, ঘাম।
আমি এর জন্য দায়ী।
তোমার রূপের আগুনে রাত্রে ঘুম হয় না, ভাত খাইতে পারি না। তোমার রূপের আগুনের তাপমাত্রায় আমার ভাত খেয়ে শান্তি নাই, ঘুমায় শান্তি নাই। তোমার রূপের আগুনে পুইরা সব ছারখার হয়ে যাইতেছে। সারা, তোমার রূপের আগুনটা একটু কমাও। তোমার জন্য অনেক রাত ধরে ঘুমাইতে পারি না, আজ 10টা দিন ধরে রাত্রে ঘুমাইতে পারি না।
সো আমার খারাপই লাগতেছে যে এত পরিমাণের গরম, এত পরিমাণের তাপমাত্রা আমার জন্য, আমার অবভিয়াসলি আমারই খারাপ লাগবে, তাই না? আমি জায়েদ খানকে বলছি যে চলো আমরা চলে যাই,
সারা, ওই ডিগবাজি জায়েদ খানের কথা কও, ওই শালায় কই আছে, কই দেখো কই আছে।
বাট ও তোর গান নিয়ে বিজি, এখন প্রচুর বিজি, শোটোতে যাইতেছে বেচারা, আমার কথা শুনতেছে না। একটা কল দিছি, তার একটা কল দিই ওকে। হ্যাঁ হ্যালো জায়েদ, হ্যাঁ যাবা না? ওকে ওকে ফাইন।
ওই শালায় একটা পোল্ট্রি বাস। তুমি এক কাজ করো, তোমার জন্য আমি গিফট পাঠাইতেছি, তোমার রূপের আগুন দিয়া সবারে জ্বালায়া পুরাইয়া মাইরা ফেলাও। তোমার রূপের আগুনে আমরা সবাই মইরা যাইতে চাই।
তুমি আবার আমার জন্য গিফট কিনছো? ও মাই গড, এখন তো মনে হয় আমার রূপের আগুন আরো বাইরে যাবে। ওকে বাই। থেকে আবার গিফট কিনেছে, সো নেক্সট গিফট দেখার জন্য অবশ্যই আমাকে ফলো করবেন। বাই।